বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি খুব সিম্পল একটা রেসিপি শেয়ার করব। আজকে আপনাদের সাথে আমি মটরের ডাল দিয়ে চিচিঙ্গার একটা রেসিপি শেয়ার করছি। এই চিচিঙ্গাগুলোকে আমি ছিলে এভাবে করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর 3 কুচ রসুন কুচি। আমি একটু সবজির মধ্যে রসুন কুচিটা দিই, বাটা দিই না। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই তো মরিচ কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি অল্প চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। এখানে 3 মুঠ মটরের ডাল পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা। এই মটরের ডালটা আমি 2 মিনিট একটু কষিয়ে অল্প পানি দিয়ে মোটামুটি আমি 70% একটু সিদ্ধ করে নেব। এই তো আমি মটরের ডালকে 2 মিনিট কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি সিদ্ধ হওয়ার জন্য। এতটুকু পানি দিয়ে আমি মটরের ডালটা 70% রান্না করে নিব। চিচিঙ্গাটা নরম আর একটু আমি শক্ত রাখবো, হালকা সবুজ থাকে মতো আমি সেই জন্য লাস্ট পর্যায়ে দিব। চনার ডালের সাথে সাথে যদি কষিয়ে দিয়ে দিই একদম নরম ভর্তা ভর্তা হয়ে যাবে। এই তো আমার চনার ডাল ফুটে গেছে আর চিচিঙ্গাও অনেকটা সিদ্ধ হয়ে এসেছে। আমি এই পর্যায়ে নামিয়ে নিব, কারণ চিচিঙ্গা একটু সবুজ সবুজ থাকতে নামিয়ে নিতে হয়, পরে আরও নরম হয়ে যাবে ঠান্ডা হলে। যত সবজি সবুজ থাকবে তত ভিটামিনটা অটুট থাকে। অল্প ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এই তো আমার হয়ে গেল মটরের ডাল দিয়ে চিচিঙ্গা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, খুব মজার একটা সবজি রেসিপি। আমার এই চিচিঙ্গার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্টও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।